আনন্দপুরের ভয়াবহ অগ্নিকাণ্ডে ঠিক কতজনের মৃত্যু হয়েছে তা বিয়াল্লিশ ঘন্টা পেরিয়েও স্পষ্ট নয়। প্রশাসনের অনিশ্চয়তার মাঝেই সামনে আসছে একের পর এক অব্যবস্থার ছবি। অগ্নি নির্বাপনের ন্যূনতম পরিকাঠামো না থাকা সত্ত্বেও বিপজ্জনক দাহ্য পদার্থের ঠাসা ছিল গোডাউন। নিয়মিত ফায়ার অডিট হয়নি বলেই প্রাথমিকভাবে দাবি। নামেই যত চমক, কাজের বেলায় চরম উদাসীনতার পরিচয় দিল নামি ফুড জায়ান্ট। স্থানীয়দের অভিযোগ, মোমো কারখানার আড়ালে চলছিল অবৈধ কোল্ড ড্রিঙ্কস উৎপাদন। অভিযোগ, বাইপাস লাগোয়া আনন্দপুরের প্রত্যন্ত এলাকা নজিরাবাদের জলা জমিতে দমকলের অনুমতি ছাড়াই তৈরি হয়ে গিয়েছিল কারখানাটি। প্রশাসনের নজরদারির আড়ালে ব্যবসা তরতরিয়ে বেড়ে উঠবে এমনটাই বোধহয় ভেবেছিল কর্তৃপক্ষ। কিন্তু বিপদ যখন আসে কাউকে রেয়াত করে না। তাই কারখানার অগ্নিস্ফুলিঙ্গ এতগুলো প্রাণ কেড়ে নেওয়া, কারখানা ভস্মীভূত করে দেওয়ার পাশাপাশি ফাঁস করে দিল কর্তৃপক্ষের এই উদাসীন মনোভাব। এদিকে জলাশয় বুঝিয়ে গড়ে তোলা হয়েছিল গোডাউনটি, এই অভিযোগও ক্রমেই জোরালো হচ্ছে। সব মিলিয়ে প্রশাসনিক নজরদারির ঘাটতি এবং চরম গাফিলতির ছবি ফুটে উঠছে। মঙ্গলবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে যান রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। পুড়ে যাওয়া ওই গোডাউনে চারপাশ ঘুরে দেখার পাশাপাশি তিনি দমকলের ডিজির সঙ্গেও দীর্ঘক্ষণ কথা বলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী জানান, ফরেন্সিক তদন্ত সহ সমস্ত প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে। তবে গোডাউনের ফায়ার অডিট হয়েছিল কিনা সে বিষয় তিনি নিশ্চিত করে কিছু বলতে পারেননি।
অনুমতি আমি একটু আগে আমি ডিজির সাথে কথা বলেছি, ফায়ারের কিছু দেখতে পাইনি আমরা, যে ফায়ারের প্রোটেকশনের জন্য যে সমস্ত জিনিস থাকা দরকার সেগুলো আমরা দেখিনি। এটা আমাদের দেখা দরকার আছে, সেটা এনকোয়ারি করব। এনকোয়ারি আমাদের প্রত্যেকটা কেস হয়, আমাদের সমস্ত জায়গায় ফরেন্সিক হয়, এখানেও সেগুলো হবে, তার ব্যতিক্রম কিছু হবে না।
সাংবাদিকদের একাধিক প্রশ্নে কিছুটা বিরক্ত হতে দেখা যায় দমকল মন্ত্রীকে। যারা গিয়েছে, আগুনে ভস্মীভূত গোডাউনটি বহু বছর আগেই তৈরি হয়েছিল এবং সেখানে কার্যকর অগ্নি নির্বাপন ব্যবস্থার কোনো চিহ্ন পাওয়া যায়নি। এমন পরিস্থিতিতে ফায়ার অডিট না হওয়া নিয়ে প্রশ্ন তোলা হলে মন্ত্রী কার্যত সংবাদ মাধ্যমের ওপরে ক্ষুব্ধ হন। এদিকে কারখানায় মজুত অত্যাধিক দাহ্য পদার্থ বাড়তি অক্সিজেন জুগিয়েছে এই অগ্নিকাণ্ডের ঘটনায়, এমনটাই অনুমান দমকলের। এই পরিস্থিতিতে মঙ্গলবার বেলার দিকে ঘটনাস্থলে পৌঁছন দমকলের ডিজি রণবীর কুমার। নজরদারির অভাব যে রয়েছে তা স্বীকার করে নেন তিনি।
এটা ফায়ার ক্লিয়ারেন্স তো নেই, এটা বলতে পারি। বাকি ইনভেস্টিগেশনের পার্ট আছে।
যেটা ফায়ার পার্ট অফ দিক থেকে এই ক্লিয়ারেন্সটা নেই কিছু। নিশ্চিত তৌর পে করা হবে, ভায়োলেশন হয়েছে তো ফায়ার এফআইআর হবে, আইন মাফিক যা কিছু প্রসিডিওর আছে সব কিছুই হবে। ঠিকই বলেছেন, আগে থেকে ধরা উচিত আছে, বাট যখন হয়েছে ইনসিডেন্ট তারপরে করা হবে। যেটা আইন মাফিক আছে সেটা প্রসেস হবে।
মঙ্গলবার দুপুরেই ঘটনাস্থলে পৌঁছয় ফরেন্সিক টিম। পুড়ে যাওয়া কারখানা ও তার আশপাশের এলাকা জুড়ে শুরু হয়েছে খুঁটিয়ে তদন্ত। কিভাবে লাগলো আগুন, দুর্ঘটনা নাকি এর নেপথ্যে রয়েছে অন্য কোনো রহস্য? সেই প্রশ্নের উত্তর খুঁজতেই নমুনা সংগ্রহ করছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। পাশাপাশি দাহ্য পদার্থের উপস্থিতি, নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি, তা সব দিকে খতিয়ে দেখা হচ্ছে। মঙ্গলবার বিকেলেই জানা যায়, অগ্নিকাণ্ডের এই ঘটনায় গুদামের মালিক গঙ্গাধর দাসকে পাকড়াও করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। পূর্ব মেদিনীপুরে তার বাড়ি থেকেই অভিযুক্তকে ধরে পুলিশ। যদিও গুদাম মালিক এই ভয়াবহ দুর্ঘটনার দায় চাপিয়েছেন মোমো সংস্থার ঘাড়ে। যে গুদামে আগুন লেগেছে সেখানে পুরো জমিটার মালিক ছিলেন এই গঙ্গাধর। মোমো কোম্পানির ডেকোরেটার্সের গোডাউন লিজে নিয়েছিল। বিকেলেই ঘটনাস্থলে পৌঁছে যান কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম।
কি ব্যবস্থা নেওয়া হবে?
এফআইআরও হয়েছে, গ্রেপ্তারও হয়েছে এবং পুলিশ এটা খুব strictly, law is for everyone, আর আইন আইনের পথে চলবে।
সবকিছুর মাঝেই ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে একরাশ ক্ষোভ উগড়ে দিচ্ছেন নিখোঁজদের পরিজনেরা। তাদের আক্ষেপ, চরম অব্যবস্থা আর নজরদারির গাফিলতির মূল্য দিতে হলো অনেকগুলো প্রাণ দিয়ে। আগেই সরব হয়েছে বিরোধীরা। সোমবারে রাজ্য প্রশাসনকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন বিরোধী দলনেতা।
সরকার থাকলে তো আগুন নেভাবে, সরকার নেই, ছুটি কাটাচ্ছে প্রজাতন্ত্র দিবসে, সরকার নেই। আমাদের ময়নার একজন ছেলেও মিসিং আছে। সরকার না থাকলে যা হয় চলে যাবে, চিন্তা নেই, আর কয়েকদিন লাগবে।
আর মঙ্গলবারই আনন্দপুরের অগ্নিকাণ্ডকে ম্যান মেড ট্র্যাজেডি বলে আখ্যা দিয়েছেন বিরোধী দলনেতা suvenduadhikary. সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা এই সরকারের গাফিলতির ফল। তার অভিযোগ, পূর্ব কলকাতার জলাভূমির চরিত্র বদলে দেওয়া হচ্ছে অবাধে। বেআইনি নির্মাণ রুখতে ব্যর্থ সরকার। রাজ্যে কার্যত নো গভর্নমেন্ট পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে শাসক দল পাল্টা তোপ দেখেছে বিজেপিকে।
দুর্ঘটনা এবং মৃত্যু নিয়ে অকারণ রাজনীতি করার কোনো কারণ নেই। পুরো সমস্ত রকম তদন্তের যাবতীয় ব্যবস্থা হচ্ছে, কোথাও কোনো গাফিলতি থাকলে সমস্ত ব্যবস্থা হবে। কিছু ঘটনার সঙ্গে রাজনীতি না জড়ানোই ভালো। তাহলে bjp শাসিত রাজ্যগুলোতে যখন কিছু হয় তখন শুভেন্দুবাবু সেটাকে কিভাবে ধরবেন? bjp শাসিত শুভেন্দুবাবুদের সব বড় বড় নেতাদের রাজ্য গুজরাট, পরপর ব্রিজ শুদ্ধ ভেঙে পড়ে যাচ্ছে।
তো এগুলো আপনি দেখবেন না। দিল্লিতে নাবালিকা ধর্ষণ, পরের পর নারী নির্যাতন, একের পর এক দুর্ঘটনা।
রাজনৈতিক তরজা চলছে, তবে ধোঁয়ার আড়ালে ঘুরপাক খাচ্ছে কয়েকটি প্রশ্ন। বিপদ জেনেও কেন দাহ্য পদার্থের স্তূপ? আধুনিক শহরের বুকে এই যতগৃহের দায় শেষ পর্যন্ত কার? ধ্বংসস্তূপের ভিতরে এখনো তল্লাশি চালাচ্ছে উদ্ধারকারী দল। সময় যত গড়াচ্ছে ততই আশঙ্কা বাড়ছে প্রাণহানির সংখ্যা নিয়ে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.